বাংলাদেশ দলের সুপার ফ্যান টাইগার রবি কে হেনস্থার অভিযোগ সত্য নয় বলে দাবি করেছে কানপুর পুলিশ। টাইগার রবিও এক ভিডিও বার্তায় নিজের শারীরিক অসুস্থতার বিষয়টি জানান। ডয়েচে ভেলের কন্টেন্ট পার্টনার দৈনিক প্রথম আলো জানিয়েছে, কানপুরের কল্যাণপুর এলাকার এসিপি অভিষেক পাণ্ডে আজ সংবাদমাধ্যমে বলেছেন, পানিশূন্যতার কারণে তিনি রবি পড়ে গিয়েছিলেন। পুলিশ ও স্বাস্থ্যকর্মীর সহায়তায় তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এখন তিনি ভালো অনুভব করছেন। পরে যোগ করেন, মারামারি অভিযোগটা সম্পূর্ণ মিথ্যা, তাকে কোনো সমর্থক আঘাত করেনি। এদিকে এক প্রকাশিত ভিডিও এক বার্তায় রবিকে হিন্দিতে বলতে শোনা যায়, আমার শরীর খারাপ হয়ে যাওয়ার পর পুলিশ আমাকে হাসপাতালে নিয়ে আসে। এখন আমি সুস্থ হয়ে গিয়েছি। যদিও কানপুর টেস্টের প্রথম দিন মধ্যাহ্নবিরতির সময় কিছু স্থানীয় সমর্থকের সঙ্গে কথা কাটাকাটি থেকে হাতাহাতি হয়েছে বলে অভিযোগ করেছিলেন টাইগার রবি। এর আগে চেন্নাইয়ে সিরিজের প্রথম টেস্টেও তাকে ভারতীয় সমর্থকেরা হেনস্থা করেছিলেন বলে রবি অভিযোগ করেছিলেন। যদিও আজকের মতো সেদিনও ভারতীয় পুলিশ সেটাকে মিথ্যা অভিযোগ বলে দাবি করেছিল। সংবাদ সংস্থা পিটিআই এক্সে পোস্ট করে জানিয়েছিল, বাংলাদেশের ক্রিকেট দলের সুপার ফ্যান টাইগার রবিকে কিছু ব্যক্তি মেরেছেন বলে অভিযোগ। কানপুরের গ্রিন পার্ক স্টেডিয়ামে এই ঘটনা ঘটেছে। পুলিশ তাকে হাসপাতালে নিয়ে গেছে। বিস্তারিত খবরের জন্য অপেক্ষা করা হচ্ছে। ওই পুলিশকর্মী বলেছিলেন, কানপুরের স্টেডিয়ামে সিসিটিভি ক্যামেরা লাগানো আছে, পুরো ঘটনা খতিয়ে দেখা হবে।